আলহামদুলিল্লাহ। নিয়ত করি যে এখান থেকে কিছু কথা শুনবো, যে কথার উপরে আমাদেরকে যেন আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। আমলের নিয়তে শোনা, কানে মধু ঢালার নিয়তে নয়, বরং আমলের নিয়তে। আজকাল মার্কার মাহফিলগুলোতে বড় সমস্যা হলো যে বক্তা যদি জোর করে কণ্ঠের সুর দিয়ে শ্রোতা ধরে রাখতে পারে তাহলে মজমা জমে, আর তাহলে জমে না। কারণ কি? কারণ হলো আগ্রহ নিয়ে আমলের নিয়তে কয়জন শুনতে আসে। দেখবেন লাখো জমায়েত হয় তবলিগের ইজতেমাতে, সেখানে কিন্তু এটার প্রয়োজন হয় না। প্রয়োজন হয় কেন? সবাই আগ্রহ নিয়ে শুনতে গিয়েছে, সুতরাং সেখানে সবাই শুনতেই থাকে। তো ভাই, আমলের নিয়ত শুনি যে যে কথাগুলো আমার জন্য আমলের হবে সেই কথাগুলোর উপরে যেন আমি আমল করতে পারি। এই আমলের নিয়ত আমরা করতে পারি তো? একটু হাত তুলে দেখাই তো, আমলের নিয়তে করো, শুনবো। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমি মাঠে ময়দানের কোনো বক্তা না। বেগ মফিজুর রহমান উনি আমাদের মুসল্লি, ওনার বাবা এক সময় মুসলমান সভাপতি ছিলেন, এখন আমাদের যারা আছেন নিজেদের এলাকা, আমি ওনাদের মুসল্লি জমা পড়ায় অনুরোধ করেছেন তাই এসেছি। এই সাধারণ বক্তাদের মতো আমার কাছ থেকে আপনারা মধু পাইবেন না। তবে আকর্ষণ যদি থাকে, আপনাদের আগ্রহ যদি থাকে, কোরআনে কারীমের সূরাতুল মুমিনুনের 10টি আয়াত তেলাওয়াত করেছি। এই 10টি আয়াতের উপরে বুঝায় দেওয়ার চেষ্টা করব যে আল্লাহ পাক এখানে 7টি ফর্মুলা, 7টি কর্মসূচি দিয়েছেন। কয়টা আয়াত? কয়টা আয়াত? সবাই বলেন কয়টা আয়াত? 10টি আয়াত। কয়টা কর্মসূচি? 7টি কর্মসূচি। 10 আয়াত, 7 কাজ। এটা করলে আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন সে জান্নাতুল ফেরদাউসে চলে যাবে। কে কে রাজি আছেন? 10 আয়াতের 7 কাজ আমল করে জান্নাতুল ফেরদাউস রাজি? তাহলে এবার সরাসরি শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মুমিনুন, সূরাটার নাম কি? আল মুমিনুন। সবাই বলি, সূরাটার নাম কি? আল মুমিনুন। সূরাতুল মুমিনুন। এই সূরার শুরুতে 10টি আয়াত আল্লাহ পাক যখন নাজিল করেছেন, সেই নাজিল হওয়ার সময় একটা অবস্থা ঘটে যেটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। ওহী নাজিল কেমনে হয়তো জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হযরত জিবরিল আলাইহিস সালাম আসতেন। এসে জিবরিল আলাইহিস সালাম ওহীটাকে এমন ভাবে নবীজিকে দিতেন, কাছের থেকে মৌমাছির মতো, মৌমাছি যখন ভন ভন করে, করে কি করে না? মৌমাছি তার চাকের পাশে যখন ঘুরঘুর করে ভনভনের আওয়াজ আপনারা শুনেছেন কখনো?
মৌমাছির গুঞ্জন, এটাকে আরবিতে বলে দাবিয়ুন নাহাল, দাবিয়ুন নাহাল, মৌমাছির গুঞ্জন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন নবীজির উপরে ওহী নাযিল হতো, জিবরাইল আলাইহিস সালাম যখন আসতেন, তখন নবীজির চেহারার পাশ দিয়া আমরা খেয়াল করতাম মৌমাছির মতো গুঞ্জনের আওয়াজ হচ্ছে। আর নবীজি আমাদের মাঝে বসে আছেন, কিন্তু আমাদের দিকে তার খেয়াল নাই, সম্পূর্ণ তিনি অন্যদিকে খেয়াল, আর গুঞ্জন হচ্ছে মৌমাছির মতো। কিছুক্ষণ পরে নবীজির অবস্থা স্বাভাবিক হতো। আর এত ভার হতো কোরআন। আল্লাহ পাক কোরআন সম্পর্কে বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল লারাআইতাহু খাশিআ, লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। যদি আমি কোরআন পাহাড়ের উপরে নাজিল করতাম, তাহলে দেখতে পাইতাম আল্লাহ তাআলার ভয়ে ওই কোরআনের ভারে পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাইত। কোরআন এত ভারী, এত ভারী, পাহাড়ের উপর যদি নাজিল হইতো পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আল্লাহ পাক আরেক জায়গায় বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ পাক বলেন, আমি কোরআনের আমানত আসমানের কাছে দিয়েছিলাম, আসমানকে বলেছিলাম আসমান কোরআনের এই আমানত গ্রহণ করো, আসমান অস্বীকার করেছে। জমিনের কাছে আমানত দিয়েছিলাম, জমিনকে বলেছিলাম জমিন কোরআনের এই আমানত গ্রহণ করো, জমিন অস্বীকার করেছে। পাহাড়কে দিয়েছিলাম, পাহাড় অস্বীকার করেছে। শেষমেশ মানুষ এই কোরআনের আমানত গ্রহণ করতে রাজি হয়ে গেছে। যেই ভার পাহাড় সহ্য করতে পারে নাই, যেই ভার আসমান সহ্য করতে পারে নাই, যেই ভার জমিন সহ্য করতে পারে নাই, সেই ভার নবীজির উপরে নাজিল হতো। নবীজির উপর যখন নাজিল হতো তো ঘামে ঘেমে যেতেন, কপালে ঘামের ফোঁটা দেখা দিত। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন এরকম দেখা দিত মনে হয় মুক্তার মতো চকচক করতে থাকতো তার ঘামগুলো। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হঠাৎ আমরা নবীজির সামনে বসা দেখলাম নবীজি অন্যমনস্ক হয়ে গেলেন। আমরা বুঝতে পারলাম যে নবীজির উপরে ওহী নাযিল হইতেছে, নবীজির মাথার কাছ দিয়ে মৌমাছির গুঞ্জন আওয়াজ হইতেছে। এরপর যখন নবীজি স্বাভাবিক হলেন, অর্থাৎ ওহী নাযিল শেষ হলো, স্বাভাবিক হলেন, তো নবীজি কেবলামুখী হয়ে গেলেন, কোনো কথা বললেন না। কেবলামুখী হইয়া আসমানের দিকে হাত উঠাইলেন আর দোয়া করলেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, আয় আল্লাহ আমাদেরকে বাড়াইয়ে দেন, কমাইয়ে দিয়েন না।
আন্না আল্লাহ আমাদেরকে বাড়ায় দেন, কমায় দিয়েন না, সম্মান দান করেন, অপমানিত করেন না, আমাদেরকে দেন, আমাদেরকে মাহরুম করেন না। কালেমা তাইয়্যিবা পড়বাই লা আল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مخلصا دخل الجنة। যদি কেউ ইখলাসের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে সে সোজাসুজি জান্নাতে চলে যাবে। ছিল হিন্দু ছিল, বৌদ্ধ ছিল, অবশ্য।